আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এম হাসিবুর রহমান। জি বন্ধুরা, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক ও লেখক এম হাসিবুর রহমান এবং বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, উনি আমাদের সারেংপাড়ায় এসেছেন। সারেংপাড়া মঘাদিয়া হিফজুল কুরআন মাহফিল, হিফজুল কুরআন মাদ্রাসার মাহফিলে তিনি উপস্থিত হয়েছেন। অনেক মানুষের সমাগম শুধু ওনাকে বরণ করে নেওয়ার জন্য। তো আমরা আজকে ওনার মূল বক্তব্য, মূল আলোচনাটা আমাদের চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবং এখন যেটা দেখানো হবে সেটা হচ্ছে যে ওনার মুনাজাতের পর্বটা। মুনাজাতের পর্বটা আমরা এখন দেখাতে চলেছি। চলুন সবাই মুনাজাতের পর্বটি দেখে আসা যাক।
তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার। হাসিবুর রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। হাসিবুর রহমান এসেছে, সারেং পাড়া জেগেছে। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আপনারা বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা না করে আমাদের মাহফিলে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রধান ওয়াইজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে আমাদের প্রধান মেহমান, প্রধান ওয়াইজকে বরণ করবেন মঘাদিয়া হিফজুল।
শেষ করে দিই আমি।
من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, ওগো আমাদের রব, দীর্ঘ রাত পর্যন্ত আমরা তোমার কালাম থেকে আলোচনা করে এবং শুনে জীবনের সমস্ত গুনাহগুলোকে সামনে নিয়ে গুনাহগারের মতো, গোলামের মতো মাথা নত করে ভিক্ষার দুখানা হাত তোমার কাছে তুলেছি গো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা জানি আমাদের গুনাহের পরিমাণ অনেক বেশি, কিন্তু আমরা তো এটাও জানি আমাদের গুনাহের চাইতে তোমার দয়ার পরিমাণ আরো বহু গুণে বেশি। আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে নজর দিয়ে তোমার গফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আমরা করেছি, দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজন সবাইকে মাফ করে দাও। আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের জন্য চক্ষু শীতলকারী বানিয়ে দাও। আমাদের কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন, নেক হায়াত বানিয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন, আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দাও। اللهم اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন, সবাইকে মাফ করে দাও। এই সারেং পাড়া মুগারিয়া এলাকায় কবরস্থানে যত মুর্দেগান শায়িত, দয়া করে সবার কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের অভাব অনটন দূর করে দাও, আমাদের উপার্জনে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের ইন্তিজামকে কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল ইন্তিজামের জন্য যারা টাকা পয়সা, মেধা, শ্রম, বুদ্ধি দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ সবার সহযোগিতা তুমি কবুল করে নাও। বিশেষ করে এই এলাকাবাসী যারা এই মাহফিলের জন্য মিলেমিশে কাজ করেছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। এই মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে নিয়ে এখন পর্যন্ত যারা মাদ্রাসার কাজ করছেন, খেদমত করছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাওলানা মুহাম্মদ নুরুন নবী, আলহাজ নুরুন নবী সাহেবকে আল্লাহ মাফ করে দাও, ইজ্জত সম্মান বাড়িয়ে দাও, তাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। মাহফিলের প্রধান অতিথি জনাব সাইফুর রহমান ভাইকে আল্লাহ তুমি দ্বীনের জন্য, গণমানুষের খেদমতের জন্য তাকে কবুল করে নাও। আমার ডানে বামে অসংখ্য ওলামায়ে কেরাম, অনেক মুরব্বিয়ানে এজাম এসেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন, অনেক মুরব্বী বাবারা কনকনে ঠান্ডার রাতে গভীর রাত পর্যন্ত বসেছিলেন, আল্লাহ আমার বাবাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও, তাদেরকে ইমানি জিন্দেগি গঠন করার তৌফিক দান করে দাও। মা বোনেরা হয়তো আমাদের সবে হাত তুলেছেন, আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে পর্দায় থাকার তৌফিক দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নেয়ামত দিয়ে ধন্য করে দাও। রাকিব ভাই, মাওলানা হাসান ভাই সহ আরো যারা মাহফিলের জন্য কষ্ট করেছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। রাকিব ভাই শুরু থেকে যোগাযোগ রেখেছেন, অত্যন্ত অমায়িক, আন্তরিক, আলেম ওলামা প্রিয় মানুষ, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, তার পরিবারের সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে এই এলাকার কৃতি সন্তান, আমাদের সকলের শ্রদ্ধেয় জনাব অধ্যাপক মফিজুর রহমান সাহেবকে আল্লাহ তুমি মাফ করে দাও, নেক হায়াত বাড়িয়ে দাও। রব্বুল আলামিন, এই দেশে ইসলামের খেদমতের জন্য তাকে বড় দরকার। সকল জটিলতা, সকল প্রকার জটিলতা খুব দ্রুত শেষ করে তাকে দেশে আসার মতো ব্যবস্থা তুমি করে দাও। তার পরিবারের সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, গোটা দেশের সকল আলেম ওলামাকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, আমাদের সকলকে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আমার দেশকে সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে হেফাজত করো। এই দেশে তুমি কোরআনের বিজয়, ইসলামের বিজয় দান করো।
রব্বুল আলামিন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের পথে অটল অবিচল থাকার তৌফিক দাও। রাস্তাঘাটে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। এই মাদ্রাসার উস্তাদ যারা আছেন তাদেরকে মাফ করে দাও, পরিচালনা কমিটির যারা আছেন সবাইকে মাফ করে দাও, ছাত্রদেরকে কবুল করে নাও। আমরা যারা হাত তুলেছি আমিন আমিন বলছি, আল্লাহ সকলের দিলের সকল আকুতি তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখিরু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটি ঘোষণা, আগামী 15ই শাবান সাবেক ছাত্রদের সম্মেলন, সময় 10টা, মাদ্রাসা প্রাঙ্গণে।
ভালো আছেন আপনারা? হাইয়াকুমুল্লাহ, হাইয়াকুমুল্লাহ।